1111 সাবস্ক্রাইবার সম্পূর্ণ হয়েছে মোটামুটি আলহামদুলিল্লাহ। ভিডিওগুলো মোটামুটি ভিউ আসতেছে। এখানে একটা ভিডিও একটা ভিউ একটা লাইক, একটা ভিডিওতে 170 ভিউ হয়েছে, 8টা লাইক হয়েছে, আর একটা ভিডিওতে কোনো লাইক নেই। তো আমার গত 24 ঘন্টার যে ভিউ এগুলো দেখতে হলে অ্যানালাইসিস এই অপশনে ক্লিক করবেন। দেখুন লাস্ট 28 দিনে টপ যে ইয়েগুলা টপ ভিউ 5500, 1100 এইভাবে কিন্তু ভিউ আসে। হ্যাঁ, তো এখানে দেখাচ্ছে গত 24 ঘন্টা আমার, দুঃখিত 48 ঘন্টা আমার 1421 ভিউ আসছে। তো মোটামুটি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে কিন্তু ভালোই কামব্যাক করতেছি আপনাদের প্রত্যাশায়। কোন ভিডিওতে কতটা ভিউ হয়েছে এখানে দেখাচ্ছে। তো আলহামদুলিল্লাহ আমি যদি আর্নিং, এই যে লাস্ট কর্নারে যেটা আছে আর্নিংয়ে ক্লিক করি, তাহলে কিন্তু আমার এই আর্নিং হয়েছে কিনা এই বিষয়গুলো দেখাবে। আমি নিচে যদি স্ক্রল করে নামাই, আমার কিন্তু 1111 সাবস্ক্রাইবার যেটা, এটা কিন্তু টিক মার্ক অলরেডি চলে আসছে। 4000 ওয়াচ টাইমের মধ্যে 1632 ওয়াচ টাইম ফিল আপ হয়েছে, আর 10 এম এর মধ্যে আমার 18K fill up হয়েছে। তো মোটামুটি আমার কোনো কমিউনিটি গাইড কোনো ইস্যু নাই, এই জন্য এটা টিক মার্ক দেখাচ্ছে। স্টেপ 2 ভেরিফিকেশন মোটামুটি আলহামদুলিল্লাহ সব কিছুই ঠিকঠাক আছে। যদি আপনাদের সহযোগিতা পাই হয়তো আলহামদুলিল্লাহ আমি ইউটিউবে ভালো কিছু করতে পারবো। ঠিক আছে, আমাদের এই ভিডিও যেগুলো আমরা ছাড়তেছি মোটামুটি ভিউ আসতেছে 188, 269, 224, 409, 426, 74, 745, এইভাবে কিন্তু ভিউ আসতেছে। আর ইউটিউবে লাইভ করতে হয়, প্রতিদিন একটা লাইভ করলে ভালো, লং লং লাইভ। কেউ যদি কমেন্ট করে কমিউনিটির মধ্যে এখানে যেতে হয়। এই যে সবাই শারীরিক নিয়ে আছে এখানে আলহামদুলিল্লাহ। আমি যদি এখানে লাইক দেওয়ার অপশন আছে, তো এগুলো দেখতে হলে আসলে ওয়াই স্টুডিওতে যেতে হয়। এইভাবে কিন্তু ভিউ যেগুলা দেখায় আপনার চ্যানেলে কি অবস্থা একবারে পরিপূর্ণভাবে দেখা যায়। তো এইভাবে দেখবেন, ঠিক আছে।
এভাবেই। আর যদি কোনো পোস্ট করতে চান বা কোনো নোটিফিকেশান আসে, এখানে বেল আইকন আছে, এখানে ক্লিক করলেই আপনার কোনো নোটিফিকেশান থাকলে দেখাবে। আর প্লাস আইকনে টিপ দিলে এখানে আপনার কোনো পোস্ট যদি করেন সরাসরি এখান থেকে করতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।